দাজ্জাল লাস্টে যে ধরবে এক বুড়োরে, একজন ইমানদার বুড়োকে বলবে, কুল রব্বি, তুই আমাকে আল্লাহ বল, রব বল। তো বুড়ো বলবে, তোরে রব বলবো কে, তোর কি ক্ষমতা আছে? কয়, তোমার রব যা পারে আমি তা পারি। তো বুড়ো বলবে, ইন্না রব্বি ইউহয়ি ওয়া ইউমীত, আমার রব তো মারতেও পারে বাঁচাইতেও পারে। আল্লাহ মারতেও পারে, কতক্ষণ পারে, মরাডারে বাঁচাইতে পারে। বলার সঙ্গে সঙ্গে দাজ্জাল বলে, ওয়া আনা উহয়ি ওয়া উমীত, আমিও মারতে বাঁচাইতে পারি। এবার বুড়ো বলবে, তাহলে তুমি মারিয়ে বাঁচাই দেখাও। বলার সঙ্গে সঙ্গে বুড়ো রে দাজ্জাল দাও দিয়ে কোপ দিয়ে দুই ভাগ করে ফেলবে। বুড়ো মারা গেছে। ইতিমধ্যে আবার দুইটা টুকরোকে এক জায়গা করে কবে, কুম বীজ কুম, দাঁড়ায় যাও, সুস্থ হয়ে যাও, জীবিত হয়ে যাও। বুড়ো আবার তাজা হয়ে যাবে। তাজা হওয়ার পরে বুড়োকে বলবে, তুমি কিছুক্ষণ আগে দুই টুকরা হয়ে মারা গেছিলে, তা কি তোমার মনে আছে? হ্যাঁ, তুমি মেরে ফেলছিলে, এখন আবার তোমার আমি বাঁচাইছি, তা তো দেখলে, তাহলে আল্লাহর যে গুণ তা তো আমার মধ্যে আছে, তা তুমি পাইলে, এবার আমাকে রব বলবা কিনা? এবার বুড়ো বলবে, আমার এখন শতভাগ একিন হয়ে গেছে, তুই সেই দজ্জাল। আগে একটু সন্দেহ ছিল যে সেই দজ্জাল না কোন দজ্জাল, তুই যখন আমার মারিয়ে বাঁচাতে পারছিস তাহলে বুঝতে যে অরিজিনাল তুই দজ্জাল, তোরা জীবনেও কোনোদিন রব বলবো না। এবার দাজ্জাল আর ওই বুড়োকে দ্বিতীয়বার মারতে পারবে না। এমন করে কিছু আল্লাহ আলা দিনদার ইমানদার পরহেজগার মানুষ থাকবে, তাদেরকে দাজ্জাল ক্ষতি করতে পারবে না। দাজ্জাল মানে ধোঁকাবাজ, আরবিতে দাজ্জাল মানে, এবং মুবালাগা সিগা, প্রচন্ড ধোঁকাবাজ। এমন ধোঁকা দেবে আলেম উলামা পর্যন্ত পড়ে যেতে বাধ্য হবে। বাঁচা বড় কঠিন, অরিজিনাল দাজ্জালের হাত থেকে বাঁচা কঠিন, চেলা দাজ্জালের হাতেই আমরা দুর্বল হয়ে যাই। কতক্ষণ ইদানিং অনলাইনে যত ব্যবসা চলতেছে, অনলাইন ব্যবসা আছে না, এও কিন্তু দাজ্জালি ফেতনার এক কেসেম। আমি ধরা খেয়ে গেছি, দেখি করাতের অ্যাড দিচ্ছে, এতে গাছ কাটা করাত না, একজনের দা ওই কুপাইয়ে একটা বাঁশ কাটতে পারতেছে না, আপনারা তো দেখছেন তা। এর মধ্যে একজন করাত একখান এনে দিল, বাঁশ এক পোষে কেটে ফেলে দিল, এইরকম মোটা একখান গাছ দুই পোষে কেটে ফেলে দিল। আমি বললাম যে বাড়ি তো কাটাকাটি একটু লাগে, তা আমি একখান অর্ডার দিই। অর্ডার দিছি, 800 টাকা এনেছে, একটু একখান ছুরির মতো করা, তাই দিয়ে একখান কুঞ্চিও কাটা যায় না। অথচ ইউটিউবে এমন ধোঁকা দিয়েছে যার ধোঁকায় পড়তে বাধ্য হয়ে গেছি।
হাজার হাজার চলতেছে দাজ্জালি ফিতনা। আর সবচাইতে বড় হলো পশ্চিমারা আমাদের মাঝে দাজ্জাল হিসেবে আসছে। ব্যারাক দাজ্জাল, অ্যাডামস দাজ্জাল, কারিতাস দাজ্জাল, বিআরডিবি দাজ্জাল, গ্রামীণ ব্যাংক দাজ্জাল, আশা দাজ্জাল, প্রশিকা দাজ্জাল, এইরকম যত এনজিও আছে সব এনজিও দাজ্জাল। বাম হাতে তাদের বস্তা ভরা টাকা আর ডান হাতে তাদের অস্ত্র। বাম হাতে বস্তা ভরা টাকা, ডান হাতে অস্ত্র। তাদেরকে গুরু মানলে, তাদের কাছে বায়াত হইলে আমেরিকার ভিসা দিয়ে দেয়, লন্ডনের ভিসা দিয়ে দেয়, দ্রুত গতিতে গ্রিন কার্ড হয়ে যায়, বিদেশে জায়গা জমি ঘর বাড়ি সব পাওয়া যায়, স্ত্রী পর্যন্ত পাওয়া যায় বিনা পয়সায়, কোনো তা কিনতে পয়সা লাগে না। এগুলো চেলা দাজ্জাল। অরিজিনাল দাজ্জাল যখন আসবে, একে ধ্বংস করার জন্য আসবে মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার আগে আসবে ঈসা আলাইহিস সালাম। এই দাজ্জালের আবির্ভাবের পরে হযরত ঈসা আলাইহিস সালাম আসবে তাকে ধ্বংস করার জন্য, এরপরে আসবে মাহদি আলাইহিস সালাম। তিনটা এনাদের দুইজনের হাতে দাজ্জাল ও দাজ্জালের অনুসারীরা সব শেষ হয়ে যাবে। দাজ্জাল লাস্টে যে ধরবে এক বুড়োরে, একজন ইমানদার বুড়োকে বলবে, কুল রব্বি, তুই আমাকে আল্লাহ বল, রব বল। তো বুড়ো বলবে, তোরে রব বলবো কে, তোর কি ক্ষমতা আছে? কয়, তোমার রব যা পারে আমি তা পারি। তো বুড়ো বলবে, ইন্না রব্বি ইউহয়ি ওয়া ইউমীত, আমার রব তো মারতেও পারে বাঁচাইতেও পারে। আল্লাহ মারতেও পারে, কতক্ষণ পারে, মরাটারে বাঁচাইতে পারে। বলার সঙ্গে সঙ্গে দাজ্জাল বলে, ওয়া আনা উহয়ি ওয়া উমীত, আমিও মারতে বাঁচাইতে পারি। এবার বুড়ো বলবে, তাহলে তুমি মারিয়ে বাঁচাই দেখাও। বলার সঙ্গে সঙ্গে বুড়ো রে দাজ্জাল দাও দিয়ে কোপ দিয়ে দুই ভাগ করে ফেলবে। বুড়ো মারা গেছে। ইতিমধ্যে আবার দুইটা টুকরোকে এক জায়গা করে কবে, কুম বীজ কুম, দাঁড়ায় যাও, সুস্থ হয়ে যাও, জীবিত হয়ে যাও। বুড়ো আবার তাজা হয়ে যাবে। তাজা হওয়ার পরে বুড়োকে বলবে, তুমি কিছুক্ষণ আগে দুই টুকরা হয়ে মারা গেছিলে, তা কি তোমার মনে আছে? হ্যাঁ, তুমি মেরে ফেলছিলে, এখন আবার তোমার আমি বাঁচাইছি, তা তো দেখলে, তাহলে আল্লাহর যে গুণ তা তো আমার মধ্যে আছে, তা তুমি পাইলে, এবার আমাকে রব বলবা কিনা? এবার বুড়ো বলবে, আমার এখন শতভাগ একিন হয়ে গেছে, তুই সেই দজ্জাল। আগে একটু সন্দেহ ছিল যে সেই দজ্জাল না কোন দজ্জাল, তুই যখন আমার মারিয়ে বাঁচাতে পারছিস তাহলে বুঝতে যে অরিজিনাল তুই দজ্জাল, তোরা জীবনেও কোনোদিন রব বলবো না। এবার দাজ্জাল আর ওই বুড়োকে দ্বিতীয়বার মারতে পারবে না। এমন করে কিছু আল্লাহ আলা দিনদার ইমানদার পরহেজগার মানুষ থাকবে, তাদেরকে দাজ্জাল ক্ষতি করতে পারবে না। সাময়িক জান্নাতের বাগানে বসার জন্য, কিছুক্ষণ বসবাস করার জন্য আল্লাহ পাক আমাদেরকে উপযোগী মনে করে, যোগ্য মনে করে ডেকে এনেছেন এবং বসার তৌফিক এনায়াত করেছেন। এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ঈশার নামাজ বা জামাত আদায় করার তৌফিক দিয়েছেন। আবারও শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক দিন আগে মাদ্রাসায় এসেছিলাম, মোটর সাইকেলে চলাফেরা করতাম। তো রাত্রে মাহফিলের পরে সকালে, সে সময় রাত্রে থেকে যেতাম, আমার সাথে গাড়ি চালাইতো, মোটরসাইকেল চালাইতো মজিবার দারোগা বুড়ো। ভোরবেলা ফজরের নামাজ পড়ে বেরোইছি, প্রচন্ড কুয়াশা। তো বাড়ি যাব তো উঠেই বাম দিক যাব কেষ্টপুর বাজার হইয়া, গেট থেকে বের হইয়া বাম দিক না যাইয়া চলে গেছে এদিক, পৌর সরভদ্রসন পিএসখালি ঘুরে টুরিয়া কোন কোন জায়গাতে যেন আবার এই জায়গা আসছি। দেখি মাদ্রাসার একটা ছেলে ওই জায়গা বাইরে। তো ওরে আমি জিজ্ঞেস করতেছি, এটা কোন মাদ্রাসা, এখানে মাহফিল কবে? তো কয়, গত রাত্রি আপনি এই জায়গা ওয়াজ করলেন না, আমি আপনার খেদমতে ছিলাম মনে নেই। আমি বললাম, তাই 2 ঘন্টা কোন যে গাড়ি চালালাম, ওই যে কুয়াশার মধ্যে বেরোয় গেছি, আর আসার সুযোগ পাইনি। শুক্রিয়া যে হুজুররে আমি সে সময় যেমন দেখে গেছি, সে সময় আমার দাড়ি পাকে নাই, আমি পাইকা বুড়ো হয়ে গেছি, হুজুর সেই রকমই রয়েছে। হুজুরকে আল্লাহ তাআলা এভাবে সুস্থতার সাথে হায়াতে বা বাড়াই দিক, সবাই বলে আমিন। দেখতে দেখতে হায়াত শেষ হয়ে যাচ্ছে। হো রহি হায় অমর মিসলে বরফ গল, মানুষের হায়াত বরফের মতো। বড় এক চাক বরফ নতুন করে এনে রেখে দেবেন, কিভাবে গলতেছে চোখে বোঝা যায় না, অথচ ধীরে ধীরে ছোট হতেই তালে আছে, ছোট হতেই তালে আছে। যাদের বয়স 60-70, আমরা বলি বয়স বেড়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে। 70 বছর বয়স মানে অনেক বয়স হয়ে গেছে, বয়স বেড়ে গেছে। আসলে বয়স বাড়ছে না কমছে? আপনার বয়স 70 হয়ে গেছে, বরাদ্দ আছে 80, তার থেকে 70 চলে গেলে বয়স বাড়ছে না কমছে? কমছে, বয়স বাড়ে নাই। প্রতিনিয়ত আমাদের বয়স কমতে তালে আছে, ঠিক না? আমার মা আমাকে বলতেন, বাবা আমাদের ছুটি শেষ। আল্লাহ পাক রুহের জগৎ থেকে দুনিয়ায় আমাদেরকে ছুটি দিয়ে পাঠাইছে কিছুক্ষণের জন্য।
সেনাবাহিনীতে চাকরি করে 2 মাস, মাঝে মাঝে বছরে 2 মাস ছুটি পায়। যেদিন বাড়ি আসে সেদিন পয়সা কড়ি পকেট ভরে নিয়ে আসে, খাবার দাবার নিয়ে আসে, বউ থাকলে শাড়ি চুড়ি নিয়ে আসে, ছেলে মেয়ে থাকলে ছোটদের জন্য অনেক কিছু নিয়ে আসে, আব্বা মা থাকলে তাদের জন্য নিয়ে আসে। আসার সময় অনেক পয়সা কড়ি নিয়ে আসে, আর 2 মাস টাইম সামনে একটা আনন্দ নিয়েই আসে বাসায়। প্রথম দিক দিয়ে কোনো চিন্তা থাকে না, 1 মাসের মধ্যে কোনো চিন্তা নাই, 1.5 মাসের মধ্যে কোনো চিন্তা নাই, 1.75 মাসের মধ্যেও মাথায় কিছু আসে না। শেষের দিক যাইয়া 2-4 দিন থাকতে রাত্রে শুয়ে শুয়ে লম্বা একটা হাই ছাড়ে। বউ জিজ্ঞেস করে, সবই তোমার আছে, আমিও তোমার কাছে আছি, এত লম্বা হাই ছাড়ো কেন? তো হাই ছাড়ে আর কি কয়, হা ছুটি শেষ। কতক্ষণ কি কয়, হা ছুটি শেষ, আর মাত্র 3 দিন, পরের দিনকে আর মাত্র 2 দিন, পরের দিনকে আর মাত্র 1 দিন, পরের রাত্রে ঘুমাই না, খালি কান্দে। এই ছুটি শেষ, 2 মাস ছুটি, আবার চাকরিতে জয়েন করবে, আবার তো আর একদিন ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার 1 বছরের পরে যে এরকম 2 মাস ছুটি পাবে, ঠিক না? রুহের জগৎ থেকে আল্লাহ পাক আমাদেরকে কেউরে 10, কেউরে 20, কেউরে 30, কেউরে 40, 50, 60, 100ই না ধরলাম, এই একটা ছুটি দিয়ে পাঠাইছে। কিন্তু এই ছুটিটা শেষ হয়ে যাওয়ার পরে আবার কি আমাদেরকে দুনিয়ায় ছুটিতে পাঠাবে? আর পাঠাবে না। এ দুনিয়া যত লম্বা হায়াত পান না কেন, দুনিয়ার হায়াত আল্লাহ পাক নিজেই বলেন, অমাল হায়াত দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে কম। একটা কথা ফাঁকে বুঝে নেন, সকলে লক্ষ্য করবেন, আল্লাহ যাকে কম বলে তার চেয়ে কম হতে পারে, আর আল্লাহ যাকে বেশি বলে তার চেয়েও বেশি হতে পারে না। আল্লাহ আল্লাহর রসুল যাকে ভালো বলে তার চেয়ে ভালো হতে পারে না। আল্লাহ আল্লাহর রসুল যাকে খারাপ বলে, মন্দ বলে, তার চেয়েও মন্দ হতে পারে না। তো দুনিয়ার হায়াতকে আল্লাহ পাক নিজেই বলছেন কালিল, কম। আর আখিরাতের হায়াত সম্পর্কে আল্লাহ কি বলেন? ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আসল হায়াত আর জীবনই হলো আখিরাতের জীবন। এ দুনিয়ায় একদিন আমি ছিলাম না, বর্তমানে আছি, হাজার কোটি বার গ্যারান্টি দিয়ে বলতে পারি আর একদিন আমি থাকবো না। সব কিছুর মধ্যে সন্দেহ থাকলেও মরণের মধ্যে সন্দেহ।
আল্লাহর মধ্যে সন্দেহ থাকতে পারে অনেকের, আল্লাহরে দেখলাম না, থাকতেও পারে নাও পারে, হুজুররা ভুলো বালা দিয়ে পয়সা করে নিয়ে খাইয়ে দিয়ে বাঁচতেছে, আল্লাহ নাও থাকতে পারে। আল্লাহকে ঠিক আছে তুমি সে কথা বললে বলতে পারো, জান্নাত নাই বললে বলতে পারো, জাহান্নাম নাই বললে বলতে পারো, কোরআন অস্বীকার করলে করতে পারো, তুমি দুনিয়ার সব কিছু অস্বীকার করতে পারো, কোরআনেরও সব কিছু অস্বীকার করতে পারো, আমি তোমার মুখ চিপে ধরবো না। তবে তুমি একটা জিনিস অস্বীকার করতে পারবে না, সেটা হলো মরণ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী সকলের মরতেই। এই মরণকে আরবিতে বলে মউত। তো এই মউতের আর এক নাম কেয়ামত, মউতের আর এক নাম। এই কেয়ামত তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার কেয়ামত। একটা হলো কেয়ামতে উজমা, আর একটা কেয়ামতে উস্তা, আর একটা কেয়ামতে সুগরা। সবচেয়ে বড় কেয়ামত, মধ্যম কেয়ামত, ছোট কেয়ামত। সবচেয়ে বড় কেয়ামত, মধ্যম কেয়ামত, ছোট কেয়ামত। সবচেয়ে বড় কেয়ামত আন্তর্জাতিক কেয়ামত, সে সময় কিচ্ছু থাকবে না। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুল্লাহ, আল্লাহ ছাড়া কেউ থাকবে না, সব শেষ। মধ্যম কেয়ামত সব থাকবে, ফাঁকে ফাঁকে এক একটা জাতি গোষ্ঠীকে আল্লাহ তাদের আচরণে হয় দুনিয়ার থেকে শেষ করে দেবে, অথবা জীবদ্দশায় তাদের এমন ভাবে আটকায় রাখবে যে মুখ বের করে কথা বলার কায়দা থাকবে না। যেমন কওমে আদ, এদেরকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে, একটাও নাই। দুনিয়ার সব আছে, কওমে আদ নাই। দুনিয়ার সব আছে, কওমে সামুদ নাই। দুনিয়ার সব আছে, কওমে হুদ নাই। দুনিয়ার সব আছে, কওমে লূত নাই। এই জাতি গোষ্ঠীকে একেবারে শেষ করে দিয়েছে। আর একটা হলো এই কওমে কিয়ামতে উস্তার, আর একটা হলো বেঁচে থাকবে কিন্তু আত্মপ্রকাশ করার কায়দা থাকবে না। বুঝতেছেন? এ ঘটনা আছে না নাই? বেঁচে থাকবে কিন্তু আত্মপ্রকাশ করার উপায়, এটাও এক ধরনের কিয়ামত যা বর্তমানে চলতেছে। কাদের মধ্যে চলতেছে তা করতেছি না, যাদের মধ্যে চলতেছে তাদের মধ্যে চলতেছে। বেঁচে আছে, মরে গেছে তা না, সব দেশ ছেড়ে চলে গেছে তাও না, কিন্তু কারণবশত আত্মপ্রকাশ করতে পারতেছে না, এটাও এক ধরনের কিয়ামত।
3 নম্বর কিয়ামত, নবী পাক বলেন মাম্মা তাকাদ কামাত কিয়ামাতুহু, যে যেদিন মারা গেল তার কিয়ামত সেদিন হয়ে গেল। আমরা এখানে যারা আছি সকলের ব্যক্তিগত মরণ হবে কি হবে না? আমি চ্যালেঞ্জ করে বলি, হাজার কোটিবার কসম খেয়ে বলতে পারি, আপনারা আমরা এখানে যারা বসা আছি একেবারে ছোট থেকে ছোট জন থেকে নিয়ে বয়সী, সর্বোচ্চ বয়সী যারা আছি, বয়সী থেকে নিয়ে ছোট পর্যন্ত, এর একজনও আমরা সেই আসল কিয়ামত দেখব না, আন্তর্জাতিক কিয়ামত দেখব না। যদিও বলি কিয়ামত কাছায় গেছে, নিকটে আইসা গেছে, কিন্তু তারপরও আপনারা সেই কিয়ামত দেখবেন না, এর মধ্যে কোনো সন্দেহ নাই। হাদিসের দ্বারা যা প্রমাণ পেয়েছি, মূল কিয়ামতের আগে 10টা বড় ঘটনা ঘটবে। শুনলে আপনি বুঝবেন যে শতদিন আপনি বেঁচে থাকবেন কিনা। ওই 10টা ঘটনার মধ্যে একটা হলো দুনিয়ায় দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে দুনিয়ায়, 30 জন আসবে চেলা দাজ্জাল, আর অরিজিনাল দাজ্জাল আসবে একজন, যার ডান হাতে থাকবে জাহান্নাম, বাম হাতে থাকবে জান্নাত। অথচ দরকার ছিল ডান হাতে থাকবে জান্নাত আর বাম হাতে থাকবে জাহান্নাম। তার সারা কপালে মাত্র একটা চোখ, সে আইসা মানুষের ভিতরে খোদাই দাবি করবে আর বলবে, আমাকে যারা আল্লাহ বলবা, আমাকে যারা খোদা বলবা, তারা আমার এই বাম হাতে জান্নাত আছে এইটা পাবা, আর আমাকে যারা খোদা না বলবা তাদেরকে এই জাহান্নামের মধ্যে ফেলানো হবে, অর্থাৎ হত্যা করে দেয়া হবে। তার ডান হাতে থাকবে অস্ত্র, বাম হাতে থাকবে টাকার ব্যাগ আর বস্তা। যারা তাকে মানবে জাগতিক কিছুক্ষণের জন্য সুখ শান্তি তারা পাবে, আর যারা তাকে মানবে না হত্যা করে দেওয়ার চেষ্টা করবে, তাদেরকে জাহান্নামের ভয় দেবে, কিন্তু কোনো মানুষকে সে মারতে পারবে না, শুধু ভয়ই দেবে, ভয়ই দেবে। তবে তার ভয় দেওয়ার চাইতে জান্নাতের যে প্রলোভনটা, এইটাই মানুষ দুর্বল হয়ে যাবে, এইটাই মানুষ দুর্বল হয়ে যাবে। হাজারে 999 জন মানুষ, হাজারে 999 জন মানুষ দাজ্জালের বাম হাতের পক্ষে চলে যাবে। এটা হলো অরিজিনাল দাজ্জাল। আর এই দাজ্জালের আগে আসবে 30 জন চেলা দাজ্জাল, দাজ্জালের চেলা, দরজাল না, পাবলিক কি কয় দরজাল, শব্দ হলো দাজ্জাল। একটু কন, দাজ্জাল মানে ধোকাবাজ, আরবিতে দাজ্জাল মানে, এবং মুবালাগা সিগা, প্রচন্ড ধোকাবাজ। এমন ধোকা দেবে আলেম উলামা পর্যন্ত পড়ে যেতে বাধ্য হবে। আচ্ছা, বড় কঠিন। অরিজিনাল দাজ্জালের হাত থেকে বাঁচা কঠিন, চেলা দাজ্জালের হাতেই আমরা দুর্বল হয়ে যাই। কতক্ষণ ইদানিং অনলাইনে যত ব্যবসা চলতেছে, অনলাইন ব্যবসা আছে না, এও কিন্তু দাজ্জালি ফেতনার এক কেসেম।
আমি ধরা খেয়ে গেছি, দেখি করাতের অ্যাড দিচ্ছে, এটা গাছ কাটা করাত না, একজনের দা ওইলে কুপাইয়ে একটা বাঁশ কাটতে পারতেছে না, আপনারা তো দেখছেন না। এর মধ্যে একজন করাত একখান এনে দিল, বাঁশ এক পোষে কেটে ফেলে দিল, এইরকম মোটা একখান গাছ দুই পোষে কেটে ফেলে দিল। আমি বললাম যে বাড়ি তো কাটাকাটি একটু লাগে, তা আমি একখান অর্ডার দিই। অর্ডার দিছি, 800 টাকা এনেছে, একটু একখান ছুরির মতো করা, তাই দিয়ে একখান কুঞ্চিও কাটা যায় না। অথচ ইউটিউবে এমন ধোকা দিয়েছে যার ধোকায় পড়তে বাধ্য হয়ে গেছি। হাজার হাজার চলতেছে দাজ্জালি ফিতনা। আর সবচাইতে বড় হলো পশ্চিমারা আমাদের মাঝে দাজ্জাল হিসেবে আসছে। ব্যারাক দাজ্জাল, অ্যাডামস দাজ্জাল, কারিতাস দাজ্জাল, বিআরডিবি দাজ্জাল, গ্রামীণ ব্যাংক দাজ্জাল, আশা দাজ্জাল, প্রশিকা দাজ্জাল, এইরকম যত এনজিও আছে সব এনজিও দাজ্জাল। বাম হাতে তাদের বস্তা ভরা টাকা আর ডান হাতে তাদের অস্ত্র, বাম হাতে বস্তা ভরা টাকা, ডান হাতে অস্ত্র। তাদেরকে গুরু মানলে তাদের কাছে বায়াত হইলে আমেরিকার ভিসা দিয়ে দেয়, লন্ডনের ভিসা দিয়ে দেয়, দ্রুত গতিতে গ্রিন কার্ড হয়ে যায়, বিদেশে জায়গা জমি ঘর বাড়ি সব পাওয়া যায়, স্ত্রী পর্যন্ত পাওয়া যায় বিনা পয়সায়, কোনো তা কিনতে পয়সা লাগে না। এগুলো চেলা দাজ্জাল। অরিজিনাল দাজ্জাল যখন আসবে, একে ধ্বংস করার জন্য আসবে মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার আগে আসবে ঈসা আলাইহিস সালাম। এই দাজ্জালের আবির্ভাবের পরে হযরত ঈসা আলাইহিস সালাম আসবে তাকে ধ্বংস করার জন্য, এরপরে আসবে মাহদি আলাইহিস সালাম। তিনটা এনাদের দুইজনের হাতে দাজ্জাল ও দাজ্জালের অনুসারীরা সব শেষ হয়ে যাবে। দাজ্জাল লাস্টে যে ধরবে এক বুড়োরে, একজন ইমানদার বুড়োকে বলবে, কুল রব্বি, তুই আমাকে আল্লাহ বল, রব বল। তো বুড়ো বলবে, তোরে রব বলবো কে, তোর কি ক্ষমতা আছে? কয়, তোমার রব যা পারে আমি তা পারি। তো বুড়ো বলবে, ইন্না রব্বি ইউহয়ি ওয়া ইউমীত, আমার রব তো মারতেও পারে বাঁচাইতেও পারে। আল্লাহ মারতেও পারে, কতক্ষণ পারে, মরাডারে বাঁচাইতে পারে। বলার সঙ্গে সঙ্গে দাজ্জাল বলে, ওয়া আনা উহয়ি ওয়া উমীত, আমিও মারতে বাঁচাইতে পারি। এবার বুড়ো বলবে, তাহলে তুমি মারিয়ে বাঁচাই দেখাও। বলার সঙ্গে সঙ্গে বুড়ো রে দাজ্জাল দাও দিয়ে কোপ দিয়ে দুই ভাগ করে ফেলবে। বুড়ো মারা গেছে। ইতিমধ্যে আবার দুইটা টুকরোকে এক জায়গা করে কবে, কুম বীজ কুম, দাঁড়ায় যাও, সুস্থ হয়ে যাও, জীবিত হয়ে যাও। বুড়ো আবার তাজা হয়ে যাবে। তাজা হওয়ার পরে বুড়োকে বলবে, তুমি কিছুক্ষণ আগে দুই টুকরা হয়ে মারা গেছিলে, তা কি তোমার মনে আছে? হ্যাঁ, তুমি মেরে ফেলছিলে, এখন আবার তোমার আমি বাঁচাইছি, তা তো দেখলে, তাহলে আল্লাহর যে গুণ তা তো আমার মধ্যে আছে, তা তুমি পাইলে, এবার আমাকে রব বলবা কিনা? এবার বুড়ো বলবে, আমার এখন শতভাগ একিন হয়ে গেছে, তুই সেই দজ্জাল।
আগে একটু সন্দেহ ছিল যে সেই দজ্জাল না কোন দজ্জাল, তুই যখন আমার মারিয়ে বাঁচাতে পারছিস তাহলে বুঝছিস যে অরিজিনাল তুই দজ্জাল, তোরা জীবনেও কোনোদিন রব বলবো না। এবার দাজ্জাল আর ওই বুড়োকে দ্বিতীয়বার মারতে পারবে না। এমন করে কিছু আল্লাহ আলা দিনদার ইমানদার পরহেজগার মানুষ থাকবে, তাদেরকে দাজ্জাল ক্ষতি করতে পারবে না।